বর্তমান পরিস্থিতিতে আমি বলবো দেশের রাজনীতি নাই বললেই চলে। প্রকৃত রাজনীতি দেশে হচ্ছে না বহুদিন যাবৎ। বর্তমান ক্ষমতাসীন সরকার তারা একচ্ছত্রভাবে এক পেশে সব কিছু করতেছে। এখানে রাজনীতি করার তো সুযোগটা কম। যারাই সরকারের বিরুদ্ধে রাজনীতি করার চেষ্টা করতেছে বা কিছু করার চেষ্টা করতেছে, সেখানেই দমন পীড়ন নির্যাতন চলতেছে, তা আপনারা সবাই ভালো জানেন। ভবিষ্যৎ তো কেউ বলতে পারে না, ওনারা পাঁচ বছর থাকবেন না কত বছর থাকবেন। তবে আপাত দৃষ্টিতে আমরা দেখতেছি, আপনি যেটা বলেন আন্দোলন নেতিয়ে গেছে, এটা অনেকাংশে সত্য। কারণ আন্দোলন যারা করবেন তাদেরকে সরকার যেভাবে তাদের বিভিন্ন ফোর্স দিয়ে যে দমন করতেছে, সেটার কারণে অনেকে আন্দোলন একবার চাঙ্গা হয়ে ওঠে, কিন্তু ওভাবে হচ্ছে না। পাঁচ বছর থাকবে না দুই বছর থাকবে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। দীর্ঘদিন সরকার ক্ষমতায় আছে, ক্ষমতায় এসে দেশের আমার দৃষ্টিতে আপনি এমন কোনো প্রতিষ্ঠান পাবেন না যেখানে ভালোভাবে চলতেছে। সমস্ত প্রতিষ্ঠানগুলো একের পর এক মানে তছনছ হয়ে গেছে, সেখানে কোনো আইনের নিয়ম নাই। এই দেখেন বিভিন্ন যে দুর্নীতি, যে মহা মহা দুর্নীতিগুলো হচ্ছে, কদিন আগে দেখলাম চোদ্দো ষোলো হাজার টাকা নাট বল্টু দুই কোটি টাকা কিনছে, নাকি কত কোটি টাকা কিনছে। এরকম বালিশ কাণ্ড, বিভিন্ন কাণ্ড তারা ঘটাইতেই আছে। এটা একচ্ছত্র থাকার কারণে এটা হচ্ছে। যদি পাঁচ বছর পর সরকার পরিবর্তন হতো, এটা ভয় থাকতো জনগণের প্রতি। আপনি যার মাধ্যমে ক্ষমতাটা পরিবর্তন করবেন সেটার মধ্যে তো ভূত। নির্বাচন চোদ্দো আঠারো চব্বিশ বলেন, নির্বাচন হয়েছে আপনি মনে করেন? সঠিক নির্বাচন হয়নি, জনমতের সঠিক প্রতিফলন ঘটেনি, জনগণ ওভাবে ভোট দেয়নি। ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ভোটে কি সরকার আপনি জনগণের সরকার বলতে পারেন? আপনি বলতে পারেন না। সামনে এখন কোনো না কোনো তো একটা ব্যবস্থা করবে যারা রাজপথে আছে। আমরাও সংসদে আমাদের মাননীয় চেয়ারম্যান গোলাম আহমদ কাদের এমপি, আমাদের মহাসচিব মুজিবুল হক চুন্নু এমপি মহোদয়, ওনারা সংসদে সোচ্চার। ওনারা সরকারের এমন কোনো সেক্টর নাই যে আমাদের মাননীয় চেয়ারম্যান গোলাম আহমদ কাদের এমপি বলেন নাই। কিন্তু আমাদের চেয়ারম্যান যথেষ্ট বলতেছেন, সংসদে বলতেছেন, বিভিন্ন আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে, সেই প্রোগ্রামের সেইতে করোনা থেকে আমাদের চেয়ারম্যান মহোদয় বক্তব্য দেওয়া শুরু করেছেন। আপনি দেখে সব জানেন আপনারা। আমাদের মহাসচিব মহোদয় খুব সুন্দর বক্তব্য দিচ্ছেন সরকারের বিরুদ্ধে, উনি উনিও সব সেক্টরে প্রায় ধরছেন। তখন সরকার যদি কর্ণপাত না করে, না শোনে, আপনি তখন কি করবেন? মাথায় বাড়ি দিবেন নাকি? সম্ভব তো না। আমাদের বলার, আমরা বিরোধী দল হিসেবে আমরা বলতেছি, রাজপথে যারা এখন যারা বিএনপি সহ যারা আছে আন্দোলন করতেছে ওরাও বলতেছে, কিন্তু কারো কথায় তো কেউ ওনাদের টনক নড়তেছে না। এটা তো সত্য। আপনি তাদেরকে টলাতে পারতেছেন না, তারা ড্যাম কেয়ার, তারা চলতেছে। ভিতরে অর্থনীতি এখন ফোকলা। দেখেন টাকার মান কয়দিন আগে, দুই দিন আগে দেখলাম ষাট টাকা অবমূল্যায়ন করেছে টাকার দাম, ডলারের দাম ষাট টাকা বাড়াইছে। এভাবে একটা দেশ কীভাবে চলে? জিনিস যেখানে যান সেখানে ঊর্ধ্বমূল্যে ঊর্ধ্বগতি।